বড় বড় সব পাতিল দেখা যাচ্ছে। ওয়াও, দেখেন happy birthday আমার কলিজার টুকরা, আমার সাত রাজার।
Happy birthday Radwa. আমি নিজে নিজেই খাচ্ছি। সুস্থ থাকো, সালপাল মানুষ করা লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন বড় বড় সব পাতিল দেখা যাচ্ছে, সব রান্না করছি গত রাত্রে থেকে, সারা রাত ধরে রান্না করছি, আবার ঘুম থেকে উঠে রান্না। এখানে হচ্ছে দেখাই একটু। ওয়াও, দেখেন গরম গরম একদম পোলাও রান্না করছি। আজকে হচ্ছে আমার বড় বাপজানের জন্মদিন। ও বড় হয়ে গেছে, ও 16 বছর পূর্ণ হলো, কিন্তু ছেলেটা আমার বলতেছে মা কিচ্ছু করতে হবে না, তুমি এগুলা করো না। অবশ্য যে যে খাবার পছন্দ করে আমি তো জানি, সেইগুলা একটু একটু করে রান্না করছি। আমার ছেলেটা খাবো বলছিলাম রেস্টুরেন্টে নিয়ে যায় খাবো, সে রেস্টুরেন্টে যাবে না, মায়ের হাতে রান্না খাবে। তো রান্না করছি, কি কি করছি চলেন আর কিভাবে ছোটখাটো করে ঘরোয়াভাবে আমার বড় বাপজান রাদওয়ানের জন্মদিনটা পালন করি সবার সাথে শেয়ার করি। একটা খানজা প্লেট করবো, বুঝছেন না। এইখানে দেখেন গোস্ত ভুনা করছি, আস্তে করে জালে দিয়ে রাখছি। আর এদিকে কি কি করছি, এখানে সালাদ কেটে ফেলছে আপনাদের ভাইয়া। রান্নাঘর আজকে একদম অগোছালো। এইদিকে গোটা চিকেনের মশলা করে ফেলছি, এখানেও আছে গোটা চিকেন মশলা। আর এর মধ্যে কি দেখাই, এখানে একটু পিঠা বানাইছি ছেলেটার জন্য, ও যে পিঠা লাইক করে, কুলি পিঠা, এটা বানাইছি। এখানে ডিমের কোরমা করছি। চামিচ বড়টা নিতা, উপর থেকে করো, পুরা ভাত নিও না। রাদওয়ান আসো, দেখো আমি আর বাবা কি করছি তোমার জন্য। আসো আব্বা আসো, রিহান আসো, রাদি আসো, সবাই চলে আসো। রাদি আম্মু আসো, রিহান আসো, আমার বড় বাপজান আসো।
Hi, assalamu alaikum.
Happy birthday, ওয়ালাইকুম আসসালাম, হ্যাপি বার্থডে আব্বা।
Thank you. Thank you.
ওকে ওকে, এই যে তোমার হচ্ছে খাবার, ধরো, take
দেখো তোমার জন্য আমরা কি করেছি।
Oh,
it.
বাবার কাছে যাই একটু।
thank you.
Okay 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 okay, thank you.
আমার রাদওয়ান হচ্ছে 16 বছর পূর্ণ হলো। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও হচ্ছে যেন খুব ভালো মানুষ হতে পারে। রাদওয়ান আমরা অনেক হ্যাপি, তোমার মতো আমরা একটা ছেলে পাইছি,
বাবা কিছু নাই।
Thank you.
অনেক খুশি। আল্লাহ তোমাকে আমাদের দিছে, এই জন্য আমরা অনেক খুশি না, অনেক হ্যাপি।
Thank you.
তুমি অনেক বড় মানুষ হও।
ওকে, তোমরা তিনজন একসঙ্গে বসো, আমরা এই পাশে বসি।
যাই হোক
Do you want some?
বসো।
Oh, yes.
না,
তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করি, পরে আবার কেক কাটার সময় আমরা ইনশাল্লাহ আসতেছি।
Huh? Do you want some? Do you want some?
দেখে তো মনে হচ্ছে যে টেস্ট হয়েছে।
আব্বা খাইছো? কেমন হয়েছে আব্বা?
খাই নাই।
রিহান কেমন হয়েছে আব্বা?
খাও খাও খাও,
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে।
অনেক মজা। You welcome.
Good good.
রাদি আম্মু মজা হয়েছে?
মজা হয়েছে।
ওকে। আমার বড় বাপজান কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, thank you.
Thank you.
Okay welcome আব্বা।
নাও আসো, বসো বসো বসো, তুমি বসো।
শুরু কর।
ঘরে মানে খাওয়ার আগে তো শরীরে ঠান্ডা লেগে গেল মনে হচ্ছে। খাইটা গরম হয় নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম।
You want this? Yo.
হ্যাঁ দাও,
হুম
You want it?
মজা হয়েছে।
হুম
You want it?
আসো, কেকটা নিয়ে আসো রাধনে বাবা।
হ্যাঁ, কেক কেক কেক।
সবাই রেডি?
হ্যাঁ খোলো, রাতিয়া খোলো। এটা এখান থেকে না, হ্যাঁ খোলো। আমি এই যে নিয়ে আসলাম চাকু।
চাকু ওর ভেতরেই আছে, ওইটা লাগবে না।
না, এই যে,
Wow, mango cake.
Nice. দাও, আমি
Happy birthday Radwan Rumi. আব্বা,
এটা কিভাবে?
happy birthday to you, happy birthday to you, happy birthday আমার বড় আব্বা জান, happy birthday.
Happy birthday Radwan. Okay, হ্যাঁ গুড, গুড, হাততালি দাও। হ্যাঁ
আমি কাটবো।
হুম
Okay. What do we put?
বিসমিল্লাহির রহমানির রহিম। না রাধন বাবা খাওয়াই দাও রে।
হ্যাঁ, রিয়া রাধে নাও। হুম হ্যাঁ, আমার বড় বাপ। ছেলের মা খাওয়াচ্ছে, খাও তুমি খাও,
বিসমিল্লাহ।
সুস্থ থাকো। সালমান মানুষ করা লাগবে, বুঝছো?
তুমি খাও।
আমি খাবো না, আমি তো খাওয়ার পরেই আছি।
বিসমিল্লাহ। তুমিও সুস্থ থাকো, ছেলে পেলে স্বামী নিয়ে যেন আমি অনেক আরো সুখী হতে পারি।
আমিন আমিন। হুম
আল্লাহ তোমাদের হায়াতে দারাজ করুক, সুস্থভাবে বাঁচায় রাখুক, এই কামনা। আমার ছেলেটা কখন থেকে বলতেছে আমার খাওয়াই দিবে। বিসমিল্লাহ। আব্বা অনেক বড় হও আমার সোনা, মানে আমার কলিজার টুকরা, আমার সাত
Okay.
আমি নিজে নিজেই খাচ্ছি, আমার
রাজার, আমার সাত রাজার ধন এটা।
না, আমি বাবা খাবে।
ওকে,
তো সবাই ভালো থাকেন, আমার ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করেন, আর ওকে কিন্তু উইশ করতে কেউ ভুলবেন না। সবাই দোয়া করবেন, উইশ করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
Yeah, I looked it up. Allah Hafiz.
Allah হাফেজ।
আল্লাহ হাফেজ।
এখন আমরা কেক খাবো।
হ্যাঁ।